Journey, like she started her fashion designing from the year two thousand eight on thirty-first December, right? Yeah. Can I get a round of applause for this? Yes, thank you. Thank you so much. Not only Indrani Haldar, but also very famous other heroines also, just like Rituparna Sengupta. Then we have uh,
কবিতা এসো না, কবিতা পল্লবী এসো, মৌসুমী হ্যাঁ হ্যাঁ এসো, মেকআপ আর্টিস্ট সায়ন এসো।
একটু সরে আসুন, সাইড।
রেহান কবির, সিদ্ধার্থ সাহেল, জয়শ্রী মজুমদার, সাগরিকা গুপ্তা, দিব্যদ্যুতি বিশ্বাস, মৌমিতা ভট্টাচার্য, কবিতা শাহ হচ্ছে মেকআপ আর্টিস্ট। মানে আমার এটা একটা পিলার, যার জন্য ক্যালেন্ডারে শুধু মডেলদের ছবি থাকে না কখনো, মডেলদের ছবি থাকে এক একটি, যেটা আমার কস্টিউমে রয়েছে, ওদের ফুল সাইজে থাকে, কিন্তু ওদের ওরা মেকআপ আর্টিস্ট বলে প্রোফাইলেও কিন্তু একটি পেজ তৈরি হয়, যাদের ছাড়া আমাদের এই যাত্রাটা কমপ্লিট নয়। মেকআপ আর্টিস্ট সায়নদীপ এসো। সায়নদীপ মানে আমি আমি তো বায়নাতে বাচ্চার মতো আচরণ করি, তো এরা কিন্তু শোনে আমার কথা। ঝাড়খণ্ড যাচ্ছি চলো, একদিনের নোটিসে ওরা চলে যাচ্ছে আমার সাথে, মানে এটা একটা বাচ্চারাই বোধহয় এরকম করতে পারে, কিন্তু ওরা প্রত্যেকটা আবদারগুলো আমার রাখে। কবিতা চলে গেছিল ঝাড়খণ্ডে, জাস্ট একদিনের নোটিসে চলো গিয়ে করে আসি। মডেল রেহান কবির গেছিল, জয়শ্রী, আরো বাকি আছে আসতে, মহুয়া আর দেবদেব, এরা যাবে।
মানে মডেলে বারো জন মডেলের নামটা আমার চাই।
হ্যাঁ, পরপর বলে যাই। আর এদের তো বললামই, অনামিকা চৌধুরী আর তা, হ্যাঁ ক্যালেন্ডারে আছেন এনারা, আরো উপস্থিত হননি এখনো।
মডেল মানে ক্যালেন্ডারের এতে আছে।
আর রিনা মুখার্জি, শুভ্রা, প্রিন্স, বাদল। আসলে দুটো নতুনত্ব আমার মনে হয়েছে। প্রথম হচ্ছে আমি সবসময় কলকাতার ভেতরেই শ্যুটটা করেছি, কিন্তু এবার আমি মডেলদের নিয়ে ঝাড়খণ্ডে গেছিলাম একটা আউটডোর করতে, সেটা। আর দ্বিতীয় আরেকটা বলবো, এবারে আমার মডেলদের মধ্যে একজন আছেন বাংলাদেশের হিরো অনিক রহমান অভি। উনি আজকে আসতে পারেননি, কিন্তু ওনার মানে উপস্থিতি এই জিনিসটা আমার কাছে বাংলাদেশেরও একটা মেলবন্ধন বলতে পারেন। সেটাই দুটো। আর বাকিগুলো সব মডেলরা রয়েছেন, তার মধ্যে ফেমাস মডেল রয়েছেন যারা আমাকে প্রেজেন্ট করে বিভিন্ন ইন্ডিয়ার টপ ফ্যাশন উইকে শো স্টপার ও জয়শ্রী মজুমদার, আরেকজন এখন এসে পৌঁছননি সিদ্ধার্থ সাহেল ও মডেল, দিব্যদ্যুতি ও শো স্টপার কোটিও ফ্যাশন উইকে, বিভিন্ন জায়গায় ওরা আমার ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করেন। তো আজকে এইসব সব মিলিত ওখানেও পেয়েছি ওনাদের। তো যাত্রাটা তো সবাই একসঙ্গেই না, বিভিন্ন জায়গায় পৌঁছতে হবে সবাইকে, লক্ষ্য স্থির, সেটাই। তবে আরেক জায়গায় আরেকটা কথা বলবো যে আজকে শুধু ক্যালেন্ডার লঞ্চ নয়, কারণ বেশ কিছুদিন যাবৎ কলকাতা, কলকাতার বাইরে করতে গিয়ে কিছু ফেলিসিটেশন আমার করা হয়নি, যেটা সব থেকে বড় দরকার, সম্মান জানানো। আজকে আছেন যেরকম ক্যালেন্ডারের বিভিন্ন মডেল আছেন, মেকআপ আর্টিস্ট আছেন, ফটোগ্রাফার আছেন, সেরম আছেন আমাদের যত বিভিন্ন ফ্যাশন উইকে যারা শো স্টপার, মডেল, তাদের তাদের ফেলিসিটেশন আছে। আর আছে ইরানি মিত্র যে শারদ সম্মান হয়েছে হয় আর কি দুর্গাপুজোর সময় ইমেজ বেঙ্গলের সঙ্গে, তা আমরা যারা জুরি ওনাদেরও আজকে সবাইকে সম্মানিত করব। আজ একত্রিত হয়েছি বেশ কিছু কাজ মানে সম্মান জানানো সেটার জন্য।
আচ্ছা দিদি, আহ, সামনে ভ্যালেন্টাইন্স ডে, কোনো স্পেশাল কিছু আপনার দিক থেকে পাবলিক পাবে?
হ্যাঁ, সবসময় তো সেটা থাকেই। আর ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো এবারটা একসঙ্গে পড়েছে।
হুম হুম।
আমি মাঝে একটা ইন্টারভিউ দিয়েছি বা ড্রেস লঞ্চও হয়েছে। তো পাবে বলতে ভালোবাসা তো রোজ দিনের, যেটা সবাই জানে। কিছু জামা কাপড় তো থাকছেই, লঞ্চ অলরেডি হতে শুরু করে দিয়েছে কিছু মিডিয়ার মাধ্যমে, নিউজ পেপারেও। প্লাস ভালোবাসার যেটা অন্তর, এখন অনেকটাই যেন সেটাই অন্তঃশ্বাস শূন্য হয়ে যাচ্ছে অনেক কিছুই। সেটাকে ফিরে পাওয়ার জন্যে সেই দিনটাকে হয়তো আমি নিজের ভালোবাসার মানুষের সাথেই ঘুরে বেড়াতেই বলবো, যে কোনো ভাবে সাজ পোশাকটা খুব ম্যাটার করে না সেটা।
রিসেন্ট এই পোশাকের মধ্যে কি কি ছবি করলে, মানে কোন কোন পোশাক ছবিতে ব্যবহার করলে?
আমার ছবি মানে সিনেমা না, সিনেমায় লাস্ট আমি যেটা করেছি, কিছু সিনেমা এখনো রিলিজ হয়নি, লাস্ট যেটা ঋতুপর্ণা সেনগুপ্তা দত্তা।
সিনেমা এবং সিরিয়াল।
তো তারপরে আরো কিছু কাজ চলছে, বা আগামী সব মাসেও একটা কাজ শুরু হবে, তো সেগুলো নিয়ে এক্ষুনি বলতে চাই না। তো দত্তার ওই পোশাকটি তো সকলের খুবই পছন্দ হয়েছিল, আমাকে সকলে বলছেন, তো সে কারণে আমার তো ভালো লাগা। প্লাস এখন যেটা নিয়ে আমি আরো ব্যস্ত হয়ে আছি সেটা হচ্ছে Designer Irani Mitra শাড়ি, যেটা ইন্ডো ওয়েস্টার্ন শাড়ি, যেটা একটা মানে পৃথিবীর বুকে একটা মাত্রা এনে দিয়েছে শাড়ির জগতে, সেটাকে আমি আরো ভাবে এ করার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এবং ভারতেরও বাইরে যত বড় ফ্যাশন উইক আছে, যারা আমার সাথে যোগাযোগ করছেন, তা আমি চেষ্টা করছি সেখানে গিয়ে আমাদের ডিজাইনগুলোকে লঞ্চ করতে, আরও যেন ওটা রেকগনাইজেশন পায় এবং মানুষ আরও ভালোভাবে নিতে পারেন। কারণ আমার ইন্ডো ওয়েস্টার্ন শাড়ি আজকে বিশ্বে লেহেঙ্গা শাড়ি, রাফল শাড়ি বলে পরিচিত হয়েছে। আমার ডিজাইনার হিসেবে একটাই আনন্দ যে মানুষ অ্যাকসেপ্ট করেছে, এটাই।
আচ্ছা, রবীন্দ্রনাথ বলছেন যে স্টাইল ব্যক্তিগত, সেটা যখন সমষ্টিগতভাবে স্বীকৃতি দিয়ে দেয় তখন সেটা ফ্যাশনে বদলে যায়। এবার এই স্টাইল এবং এই ফ্যাশনের এই দুটোর মেলবন্ধন কিভাবে ঘটান আপনি যখন ডিজাইন করেন?
এক্ষেত্রে একটা কথা বলবো, একটা কথা আছে কস্টিউম ডিজাইন, একটা হচ্ছে ফ্যাশন ডিজাইন। আমি দুটোই করি। কস্টিউম যখন ডিজাইন করি তখন কিন্তু মানুষের ব্যক্তিত্ব, তার কর্মজগৎ, সেগুলোর উপরেই অ্যাকচুয়ালি আমরা স্কেচটা করি। ফ্যাশনটা হচ্ছে ভীষণভাবে ট্রেন্ডি, মানে কি হতে পারে আজ থেকে পাঁচ বছর পরেও কোন ফ্যাশনটা যেটা হবে তার উপরও স্কেচ হয়। যে কারণে শাড়িটা চেঞ্জ হয়েছিল যখন দু হাজার আটের থার্টি ফার্স্ট ডিসেম্বর বিড়লা সভাগারে লঞ্চ হয়েছিল উনিশ কুড়ি সহযোগিতায়, সেই শাড়ি দেখে আমার দু তিন মাস অনেকেই বলেছিলেন যে এটা কি বুঝতে পারছেন না। সেই শাড়ির ডিজাইন আজকে সারা বিশ্বব্যাপী সমাদৃত। সুতরাং একটু সময় লাগে ফ্যাশনটাকে নতুনভাবে এ করার জন্য। আর আপনি যে প্রশ্নটা করলেন সেটা হচ্ছে একদমই সঠিক। আমি একটা ফ্যাশনে যেটা আছে সেটাই যে সবাইকে এক্ষুনি পড়তে হবে সেটা কিন্তু একদমই নয়। আমরা অ্যাজ আ ডিজাইনার যখন ওটাকে লঞ্চ করি, আমার কাছে তখন দু মাস পরেও যে ফার্স্ট ফোনটি এসেছিলো সেই ফোনটি কিন্তু আমার কাছে আরও আজও রেসপেক্টেড, যে ইন্দো ইরানি মিত্র ইন্ডো ওয়েস্টার্ন শাড়িটাকে যিনি প্লাস মানে সম্মান জেনেছেন, আমার এখনও তার নামও মনে আছে। উনি এখানকার কলকাতার একটি বিশ্ব মানে একটা সিকম ইন্ডাস্ট্রি ওনাদের একটা ইনস্টিটিউট এ আছেন, ওনার ওনার এসেছিলেন। তারপর থেকে ওনারা আমার ক্লায়েন্ট, মানে যেগুলো আর কি, এখানে যাবো ওখানে যাবো। এই জন্যে ওই একটা ব্যাপার। আর কস্টিউম, কস্টিউম হচ্ছে যে আজকে আমি এখানে এসেছি এটা পরে, কিন্তু আমি কি সবসময় তো ফ্যাশন নিয়েই থাকবো না। আমি যখন বাজারে যাবো, আমি যদি তখন এই পোশাকে যাই, সেটা আমার মানে মনে হয় উচিতও নয় আর কি। সুতরাং ফ্যাশন কস্টিউম দুটোকেই প্যারালালি রেখেই জীবনযাত্রা দর্শনটা সুন্দর হলে পৃথিবীতে সবাই আশপাশ সুন্দর হবে, মনটাও ভালো থাকবে। তাই জন্য আমার কাছে দুটোই ভীষণ রেসপেক্ট।